শীতে কিন্তু বাজারে খুবই নতুন আলু উঠতে দেখা যায়, আর এই নতুন আলু দিয়ে আলুর দম খেতে আমরা কিন্তু সকলেই পছন্দ করি। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব হরিয়ালি dum aloo রেসিপি। এটা সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি হবে আলুর দমের। আর এই রেসিপিটি তোমরা রুটি, লুচি, পরোটা বা পোলাও যে কোনো কিছুর সাথেই ট্রাই করতে পারো। কিন্তু শুরু করার আগে যদি তোমাদের আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করার অনুরোধ রইল। তো চলো শুরু করা যাক। সবার প্রথমে দেখো আমি এখানে ছোট আলু নিয়ে নিয়েছি, আর আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি আর খোসাটাও ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি এটাকে সামান্য জল আর লবণ দিয়ে সেদ্ধ হতে দেব। আমি এখানে প্রেশার কুকারে প্রায় তিনটে সিটি দিয়ে নিয়েছি, তাতে করে আলুটা মোটামুটি ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো চলো চেক করা যাক যে আলুটা ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। আমি একটা চামচের মাধ্যমে দেখো দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখো একদম পারফেক্টলি সেদ্ধ হয়েছে। তো চলো এবার আলুগুলোকে আমরা লবণ আর হলুদ দিয়ে একটু ভেজে নেব। আলুটা ঠান্ডা হওয়ার পরেই অবশ্যই করে ভাজবে। তো দেখো ভালো করে ভেজে নিচ্ছি। এটা ভাজা হতে হতে আমরা একটা মশলা তৈরি করে নেব। দেখো আমি এখানে দিয়ে দিলাম মিক্সার গ্রাইন্ডার জারে একটু সামান্য ধনেপাতা আর দেব কাঁচা লঙ্কা। তোমরা চাইলে কাঁচা লঙ্কার পরিমাণটা একটু কম ব্যবহার করতে পারো। এখানে আমি দিয়ে দিলাম কড়াইশুঁটি বা মটরশুঁটি। হ্যাঁ, মটরশুঁটিটা আমি এক কাপের একটু কম দিয়েছি। আর দেবো একটা বড় মাপের টমেটো। এবার সব কিছুকে আমি ভালো করে পেস্ট বানিয়ে নেব। তো দেখো আমাদের পেস্টটা একদম রেডি হয়ে গেছে। অন্যদিকে আমার আলুগুলো ভাজা হয়ে গেলে আমি এইভাবে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম দেখো দুটো শুকনো লঙ্কা ফোড়ন, দেব দুটো তেজপাতা, সামান্য গোটা জিরে আর কিছুটা গ্রেট করে রাখা আদা। তো সব কিছু ফোড়নে দিয়ে আমি একটুখানি খুন্তি দিয়ে নাড়িয়ে নেব। ফোড়নের গন্ধটা বেশ ভালোভাবে ছেড়ে আসলে এবার আমরা যে পেস্টটা করে রাখলাম সেই মশলাটা আমরা এখানে অ্যাড করে দেব। প্রায় তিন থেকে চার মিনিট মশলাটা ভালো করে হাই ফ্লেমে কষিয়ে নিতে হবে, যাতে করে এটার কাঁচা গন্ধটা চলে যাবে আর মশলাটা ভালোভাবে কষে উঠবে। এবার দেখো এইভাবে আমি প্রায় নাড়িয়ে নিচ্ছি। মশলাটা যখন একটু হয়ে আসবে, তেল ছেড়ে দেবে ভালো করে মশলা থেকে, তখন কিছুটা আমরা গুঁড়ো মশলা অ্যাড করব। দেখো চা চামচের এক চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো আর একদম সামান্য হলুদ গুঁড়ো। যেহেতু হরিয়ালি dum aloo তাই এটার কালারটা একটু সবুজ সবুজ থাকবে। তো দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন একটু লেগে লেগে আসবে তখন এখানে সামান্য জল অ্যাড করে নিচ্ছি। জলটা অ্যাড করে ভালো করে আবার নাড়িয়ে চাড়িয়ে আমি এখানে আলুটা অ্যাড করে দেবো। আলুটা দেওয়ার পর প্রায় তিন থেকে চার মিনিট মতো হাই ফ্লেমে আবার ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এখানে লবণটাও অ্যাড করে নিলাম। তো দেখো আমি ভালো করে সব কিছুকে কষিয়ে নিচ্ছি।
তো ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে সামান্য চিনি অ্যাড করব। তোমাদের যদি চিনি পছন্দ না হয় তাহলে তোমরা দিও না, আমি এখানে সামান্য চিনি অ্যাড করেছি। এরপরে আমি এখানে আমার রিকোয়ারমেন্ট অনুযায়ী জল দিয়ে দেবো। এখানে প্রায় এক বাটি জল আছে। আমি মিক্সার জারটা ধোয়া জলটাই দিয়ে দিলাম, এখানে কোনো রকম গরম জল ব্যবহার করিনি। তো দেখো এখানে জলটা দেওয়ার পর এটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। যখন ভালোভাবে এটা ফুটে আসবে আর এইভাবে অয়েলটা সেপারেট হয়ে যাবে, আমি এখানে দিয়ে দেবো কাসুরি মেথি। তোমরা কাসুরি মেথির বদলে এখানে ঘি গরম মশলা গুঁড়োও দিতে পারো, কিন্তু আমি এখানে কাসুরি মেথিটাই দিলাম। এবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। একদম রেডি আমাদের সিম্পল একটা রেসিপি আলুর দমের। এটা রাত্রিবেলা বা যে কোনো সময় তোমরা রুটি, লুচি বা পরোটা যে কোনো কিছুর সাথে এনজয় করতে পারো। তো তোমাদের রেসিপিটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করো।